হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সাথে ঈদ ব্লগ শেয়ার করব। সবাইকে ঈদ মোবারক। আমরা গুলিস্তান থেকে বাসে উঠি, আমরা পানাম নগরে যাওয়ার জন্য বা পানাম সিটি যেটাই হোক, আমরা ফ্যামিলি মেম্বার সবাই একসাথে যাইতেছিলাম। তো আমরা একটা জায়গায় নামি, জায়গার নামটা আমার খেয়াল নেই। তো এখান থেকে আমরা অটোতে উঠি, পানাম সিটির উদ্দেশ্যে রওনা হই। আমরা দুইটা জায়গায় ঘুরছি, পাশাপাশিই ছিল দুইটা জায়গা। তো এই তো এখানে আমরা ঢুকে আমাদের হচ্ছে আগে সবার জন্য টিকিট নেওয়া লাগে। তো আমরা টিকিট ওই পাশটাতে এই যে এখানে টিকিট, তো টিকিট নিয়ে আমরা এখানে পানাম সিটির ভিতরে ঢুকি। তো এখানে আমি ছিলাম, আমরা অনেকেই ছিলাম, সবাই একসাথে মানে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। তো সবাই মিলে ভিতরে ঢুকতেছিলাম আর আশেপাশে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এতে আমার শাশুড়ি, আমি, আমার মামা, মামি, আম্মা, আব্বা সবাই ছিল। আর সেই দিন অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো আমার জামাই সেই এই প্ল্যানটা করছিল যে সবাই মিলে চলো ঘুরতে যাই কোথাও কাছাকাছি। তো রাস্তায় জ্যাম না থাকার কারণে আমাদের সবার জন্য অনেক ভালো হয়েছিল। আর এখানে যেহেতু আম, গাছে গাছে আম ছিল, এই জিনিসটা অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, একটা ফানি একটা মোমেন্ট আপনাদের সাথে শেয়ার। বুড়ো একটা লোক বসা ছিল, এটা হয়তো বা এখানে গার্ড অথবা কেউ, যাই হোক। আমরা হয়েছে কি, আমরা এই জায়গাটা আমাদের অনেক ভালো লাগছে, ঠান্ডা ছিল, তো আমরা এর নিচে চাদর বিছায় সবাই বসবো, নাস্তা করব, মানে খাওয়া দাওয়া করব। তো উনি আছে, আমরা কিভাবে কি করব, তার জন্য আমি আমার মামাকে বলতেছিলাম যে চলেন আমরা যাই হাসি অনেক জোরে জোরে, তাহলে লোকটা উঠে যাবে। এই তো আমরা গিয়ে বললাম যে স্টার্ট, আর সবাই মিলে হাসা শুরু করে দিলাম। তারপর যাই হোক, আমরা এখানে আর বসি নাই, অন্য একটা জায়গায় যাই, গিয়ে আমরা আমাদের খাওয়া দাওয়া করি। এখানে আমার আম্মা, সে হচ্ছে পাস্তা নুডলস রান্না করে, আর এটা হচ্ছে কিনে নিয়ে আসে এখান থেকে। সাথে ছিল কি বলে এটা, জর্দা সেমাই। তো এই তো আমরা সবাই একসাথে বসি বিছায়, আর আমাদের এই মোমেন্টটা আমাদের অনেক বেশি ভালো লাগছে। সবাই মিলে অনেক দুষ্টুমি করতেছিলাম, খাওয়া দাওয়া করতেছিলাম, এই মোমেন্টটাও আমরা ক্যাপচার করি। তারপরে আবার আমরা আগে বাড়তে থাকি, একদম শেষ সীমানা পর্যন্ত আমরা যাই। যাই হোক, আমার এই ভ্লগটা এতক্ষণ যারা দেখছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, আর হ্যাঁ বলবেন এই পানামনগরে সবার কে কে গিয়েছিলেন, সবার কেমন লাগছে। তারপরে আমরা অনেকক্ষণ হাঁটার পরে আমরা আবার আরেকটা জায়গাতে বসি। সেখানে বসে আমার মামা আবার এক মামিকে ভয় দেখানোর জন্য একটা ফুল নেয় যে মাথার উপর ফেঁকে দিবে, বাট সাকসেস হয়ে উঠে নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।